মাটির চুলায় পিঠা বানালো, গরুর মাংস রান্না করলাম, আরও কি কি খেলাম কি কি করলাম সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু পিঠা বানানোর আয়োজন করতেছে, আর এদিকে আমি আর আমার ভাস্তি দুষ্টুমি করতেছি আমাদের টিয়া পাখির সাথে। এই টিয়া পাখি একবার বাসার ভিতরে ঢুকলে আর ওদের কেউ টেনে টুনে বের করতে পারবে না। তারপর এদিকে দেখি আম্মু মাংস মাছ ভিজিয়ে রাখছে, আর এইদিকে আম্মু চাল বাটতেছিল পিঠা বানানোর জন্য। আজকে মেইনলি আম্মু হচ্ছে সাজের পিঠা, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে সাজের পিঠা বলে, যেটাকে তোমরা চিতই পিঠা হিসেবে চিনো, আর গরুর মাংস রান্না করবে। তো ওইদিকে আম্মুর বাটাবাটির কাজ শেষ করে আম্মু এদিকে চলে আসে মাংস রান্না করার জন্য। তারপর প্রেসার কুকারে মাংস দিয়ে তার ভিতরে মশলাপাতি সবকিছু দিয়ে এবার গ্যাসের চুলায় আমরা রান্না করে নিচ্ছি গরুর মাংসটা। তারপর মাংসটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব আলু এবং কিছুটা পানি। এরপর মাংসটাকে ঢেকে দিব। প্রেসার কুকারে তো মাংস সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্য আমরা যেহেতু লেট হয়ে গেছিলো আমাদের রান্না করতে করতে, এজন্য আম্মু প্রেসার কুকারে দিয়ে দেয় যেন তাড়াতাড়ি হয়ে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে পরিমাণ মতন পানি দিয়ে নাড়াচাড়া করে আমরা এটাকে ভালোভাবে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই হয়ে যাবে এটা। যখন আম্মুর তাড়াহুড়া থাকে তখন বেশিরভাগ টাইমই আম্মু প্রেসার কুকারে মাংসটা রান্না করে। ওইদিকে মাংস বসিয়ে এইদিকে আম্মু চুলাতে ভাত আর পিঠার জন্য মাটির সাজ বসিয়ে দিয়েছে। এই মাটির সাজের কারণে এই পিঠাকে বলে সাজের পিঠা। এক কথায় মাটির সাজে এই পিঠাটা বানানো হয় বলে এটাকে বলা হয় সাজের পিঠা। তোমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমরা কিন্তু চাইলে এই পিঠাটা গ্যাসের চুলায় রান্না করতে পারতাম, কিন্তু গ্যাসের চুলায় এই পিঠাটা এত সুন্দরভাবে হতো না, দেখা যেত যে কিছুটা কাঁচা কিছুটা হয়েছে এরকম। এজন্য আমরা এই পিঠাটা সবসময় মাটির চুলায় রান্না করি। আর গ্রামের মানুষ যারা মাটির চুলায় রান্না করে তারা বেশিরভাগ মাটির চুলায় রান্না করে, তাদের গ্যাসের চুলার রান্না বেশি একটা ভালো লাগে না। যাই হোক, এদিকে আমার আম্মু পিঠা বানাচ্ছিল, আর পিঠা দেখে আমার পিঠা দিয়ে ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে মন চাইলো। এই জন্য আমি আমাদের গাছ থেকে ধনিয়া পাতা ছিঁড়ে নিচ্ছি। এটার নাম হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। যেহেতু এখন সিজন নেই তাই ধনিয়া পাতা পাওয়া যায় না, তাই আমি গাছ থেকেই ধনিয়া পাতাগুলো ছিঁড়লাম এবং একটা রসুন নিলাম আর দুই তিনটা মরিচ নিয়ে এই যে দেখো আমার আম্মু এখন আমাকে এটা ভর্তা করে দিচ্ছে। এই ভর্তার সাথে এই পিঠাটার যা টেস্ট, এটা যে না খাবে সে কখনোই বুঝবে না। তারপর ভর্তায় আম্মু দুই থেকে তিনটা মরিচ দিছে, তাতে প্রচুর ঝাল হয়েছিল। আর এইদিকে আমাদের গাছে হয়েছিল জামরুল, যার নাম আমাদের আঞ্চলিক ভাষায় বলে আমরুজ। তারপর একটা পিচি আমাকে দুই তিনটা পেরে দেয়, পেরে দিয়ে আমি গোসল করে আসি। তারপর আমার চুলের অবস্থা অনেক খারাপ ছিল, চুলে একটু সিরাম লাগাই, সিরাম লাগিয়ে আমি চলে যাই খাওয়ার জন্য আবারও। তারপর এবার খাচ্ছিলাম গরুর মাংস দিয়ে। তারপর অনেক দিন পরে এই পিঠাটা খেলাম গরুর মাংস দিয়ে, আর এই পিঠাটা আমার সর্বোচ্চ ফেভারিট একটা খাবার। তো আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।